আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমরা নবম ও দশম শ্রেণীর তিন পয়েন্ট একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি। এর ছ নম্বর অঙ্কটি করব। তাই ছ নম্বর অঙ্কটি হলো একের ছ একের ছ নম্বর অঙ্কটি হলো twice a plus thrice x minus twice y minus five z. এখন আমরা যদি পূর্বের ন্যায় অঙ্ক করি তাহলে এখানে আসলে প্রথম হলে দুইটি সংখ্যা, তারপর তিনটি, এখন হচ্ছে চারটি। তাহলে চারটি আমরা সমস্যা নাই, আমাদের অঙ্কের নিয়ম অনুযায়ী আমরা করে যাবো। তাহলে ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যদি আমরা তিনটার এ ধরি এ ধরি আর মাইনাস ফাইভ সিরে ফাইভ জিরো যদি আমরা বি ধরি, এই তাহলে এখন আমাদের এখন আমরা এটা যদি তিনটারে এ ধরি আর এটা যদি বি ধরি তাহলে a minus b whole square, a minus b whole square সূত্র হলো a minus b whole square a square minus twice a b plus b square. এখন আমরা যদি যখন মুখে এ বলবো তখন আমরা এই তিনটে সংখ্যার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে তিনটে সংখ্যা আছে এটা লিখবো। এখন সূত্র হলো a square minus twice a plus b square, তাহলে এই a square minus twice y, a square minus এই মাইনাস সূত্রের টু সূত্রের টু এ হইল ওই তিনটার সংখ্যা, এই বি হইল যে five z plus five z whole square. এখন আবার এই তিনটারে আমরা এখন এই এ স্কয়ার তিনটারে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যদি দুইটার এ ধরি, এই মাইনাস, এখন প্রথম দুই দিয়ে এটারে গুণ, যে রেজাল্ট হবে এইটারে ফাইভ পাঁচ দিয়ে গুণ, আবার মাইনাস প্লাস যে করে এইটার দিয়ে এইটারে গুণ, যে রেজাল্ট হয় এইটারে দিয়ে গুণ, আবার মাইনাস প্লাস করে এইটার দিয়ে এইটারে গুণ, যে রেজাল্ট হবে এইটার দিয়ে গুণ। তাহলে এ টু আছে, টু এস আছে প্লাস, আর এটা আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, দুই দ্বিগুণে চার, চার পাঁচা কুড়ি, কুড়ি এ জেড মাইনাসে প্লাসে মাইনাস তিন দ্বিগুণে ছয়, পাঁচ ছক তিরিশ এক্স জেড মাইনাসে মাইনাসে প্লাস দুই দ্বিগুণে চার, চার পাঁচা কুড়ি ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এখন এখন যদি আমরা দেখি যে ওই তিনটা সংখ্যা কেমনে গুণ, ওই টু আছে মাইনাস সূত্রে টু আছে যাইয়া মাইনাস, ওই মাইনাস দিয়া ওই ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে ভিতরে যে আছে সংখ্যা তিনটা, ওই সংখ্যা তিনটে দুই দিয়ে গুণ, আবার প্রত্যেকটারে দুই দিয়ে গুণ, যে রেজাল্ট পাঁচ দিয়ে গুণ, আবার এইটারে দুই দিয়ে গুণ, যে রেজাল্ট পাঁচ দিয়ে গুণ, আবার এইটারে যে দুই দিয়ে গুণ দিলে যেটা যায় পাঁচ দিয়ে গুণ, তাহলে এইটা আমরা এই হইছে। এখন আমরা আবার এইখানে এইটারে এ ধরি আর এইটারে বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ার, আবার এইটা লিখি A square A square minus সূত্রে টু এ হইলে যাইয়া এইটা, বি হইলে যাইয়া twice Y plus B square two Y whole square. আর এই এই আমাদের এই রেজাল্ট এরকমই বসাই দিতে হবে সরাসরি। বিশ এ জেড মাইনাস তিরিশ এক্স জেড প্লাস বিশ ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচা পঁচিশ এক্স স্কোয়ার। এখন আমরা আবার এখানে লিখি এটার আবার এ ধরি, এইটারে বি ধরি, A plus B whole square, এই দুইবার পড়ছে মাইনাসে, এবার পড়ছে plus A plus B whole square, A square plus twice A B plus B square. এখন আমরা যদি মুখে বলবো এ লিখবো টোয়াইস এ, বি বলবো থ্রি এক্স লিখবো, তাই A square twice A A square plus সূত্রের টু এ হইলে যে টোয়াইস এ, বি হইলে thrice X plus B square thrice X whole square. আর এখন এটা টু আছে প্লাস এ আছে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট এ ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বিগুণে বারো আর প্লাস দুই দ্বিগুণে চার ফোর ওয়াই স্কোয়ার মাইনাস বিশ এক্স মাইনাস তিরিশ এক্স জেড প্লাস বিশ ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এখন আমরা সূত্রের শেষ প্রান্তে যাইয়ে প্রয়োগ হয়ে গেছে। তো এখন আমরা দেখব আমাদের প্রয়োগ আসলে ঠিক আছে কিনা। আমরা এখন একটু আমরা মুখে উপরে মুছে নিই, আমাদের লাইনটা হয়তো একেবারে নিচে হয়ে গেছে, এই জন্য হয়তো দেখতে সমস্যা হবে, এই জন্য আমরা কি উপরের লাইনগুলো মুছে আমরা লিখি। এখন এই হলে যাইয়া দুই দ্বিগুণে চার A square four A square plus দুই দ্বিগুণে চার তিন চারে বারো বারো এক্স এক্স প্লাস তিন তিনে নয় এক্স স্কোয়ার। এখন আর এই সংখ্যাগুলো আমরা উঠিয়ে এখন সরাসরি ওই সংখ্যায় উঠিয়ে দেব, Minus eight A Y minus বারো B Y plus four Y square. এই এখন আমরা এটা লিখব বিশ এ জেড মাইনাস তিরিশ এক্স জেড প্লাস বিশ ওয়াই ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এই অ্যান্সার। আমরা আর একবার বলি, আমরা যখন তিনটারে এ ধরছিলাম আর একটারে বি ধরছিলাম, তাহলে এই সূত্র যদি প্রয়োগ করতে চাই, এখানে আমরা অঙ্কটা লিখছি, তারপর সেকেন্ড ব্র্যাকেটে তিনটারে এ ধরছি আর একটারে বি ধরছি, তাহলে তারপরে যে আমার সূত্রটা হয়েছিল তাহলে এ স্কোয়ার, এই তিনটারে আমরা এ ধরছি, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এই A A B plus B square. আবার পরের লাইনে এইটার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দুইটারে আমরা এ ধরছি আর একটা বি ধরছি, তাহলে A minus B whole square, আর এইটারে দিয়ে মাইনাস এ প্লাস এ মাইনাস দুই দুই গুণে চার, চার পাঁচা কুড়ি এক্স মাইনাস এ প্লাস এ মাইনাস তিন দ্বিগুণে ছয় পাঁচ ছক তিরিশ এক্স জেড প্লাস এ মাইনাস এ মাইনাস এ মাইনাস এ প্লাস দুই দ্বিগুণে চার চার পাঁচা কুড়ি ওয়াই জেড প্লাস প্লাস পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এখন আবার এখানে যখন আমরা এ ধরছি এটার বি ধরছি, তাহলে আবার A minus B whole square A square এই দুইটা এ স্কোয়ার মাইনাস সূত্রের two A B plus B square, আর এই আমরা এই এই সংখ্যা সাইডটা আমরা সরাসরি লিখে দিলাম। এই এখন এইটার যদি আবার এ ধরি প্লাস এইটার বি ধরি, তাহলে A plus B whole square, A plus B whole square হলে A square plus twice A B plus B square, আর এখানে হলে প্লাস এই হলে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট এ ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস, তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বিগুণে বারো বি ওয়াই, প্লাস এই প্লাস দুই দ্বিগুণে চার ওয়াই স্কোয়ার, আর এই সংখ্যাটা আমরা লিখে দেবো। এখন এই দুই দ্বিগুণে চার প্লাসে প্লাস দুই দ্বিগুণে চার, তিন চার বারো এক্স, এই প্লাস তিন তিন নয় এক্স স্কোয়ার মাইনাস এই সংখ্যাটা হুবহু এইখানে আমরা লিখে দিলাম। এই এখন আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব এক হাজার সাত, এক হাজার সাত জ। তাহলে এক হাজার সাতের আমরা বর্গ করলে কোনো সময় আমরা এক হাজার দশ লেখে মাইনাস এক হাজার সাত লিখে মাইনাস তিন লিখবো না, মাইনাস শূন্য করবো না, সবসময় আমরা প্লাসে করব। তাহলে আমরা যদি প্লাসে করি তাহলে লিখতে পারি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এটা সূত্রে লাই, তাহলে এক হাজার প্লাস সেভেন, এটা হোল স্কয়ার করতে পারি। এক হাজার এ ধরি আর সেভেনের যদি বি ধরি A plus B whole square, A plus B whole square সূত্র হলো A square plus twice A B plus B square, A plus B whole square, A square plus twice A B plus B square. এখন আমরা প্রয়োগ করার ক্ষেত্রে আমরা মুখে যখন এই সূত্র বললাম, আমরা সূত্র লিখে নিই একবার। এই এ স্কয়ার প্লাস সূত্রের two A B plus A B square. এখন আমরা মুখে যখন এ বলবো তখন এক হাজার লিখবো, এই এ স্কয়ার এক হাজার এই এই হোল স্কয়ার প্লাস এই সূত্রের টু, এই এ সমান সমান এক হাজার, বি সমান সমান seven plus B square seven whole square. এখন আমরা সূত্রটা মুছে ফেলাই, কারণ আমাদের নতুন ছাত্রছাত্রীদের সূত্র প্রয়োগটাই হলো কঠিন, ওরা বোঝে না। তাই আমি সূত্রটা অঙ্কের ভিতরে লিখে প্রয়োগ করার পর আবার অঙ্কটা সূত্রটা মুছে ফেলাইলাম। তাহলে এক হাজার গুণ এক হাজার যদি করি তাহলে আমাকে হয়, আমরা সংক্ষেপে বুঝবো একের এক থাকবে আর তিনটা শূন্য ছয়টা শূন্য হইবে, এই দুই চার এই ছয়। এখন এই প্লাস দুই দুই দিয়ে এক হাজারের গুণ দিলে দুই হাজার, দুই হাজারের সাত দিয়ে গুণ দিলে চোদ্দ হাজার, প্লাস সাতের হোল স্কয়ার করলে সাত সাতা উনপঞ্চাশ। এখন আমরা যদি একেবারে সময় না থাকে, তখন যদি আমাদের ক্যালকুলেটর থাকে, তখন আমরা এইখানে এই তিনটে যোগ করলে যে রেজাল্ট হবে এক হাজার সাত গুণ এক হাজার সাত লিখলে আমরা ওই রেজাল্ট হবে এক হাজার সাত গুণ এক হাজার সাত সমান সমান এক হাজার সাত গুণ এক হাজার সাত সমান সমান হলে দশ লাখ চোদ্দ হাজার উনপঞ্চাশ, দশ লাখ চোদ্দ হাজার উনপঞ্চাশ। এই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, দশ লাখ চোদ্দ হাজার উনপঞ্চাশ অ্যান্সার। আর একবার বলি, আমরা যদি এক হাজার সাতের বর্গ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি তাহলে এক হাজার যোগ সাত, এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কয়ার করতে পারি। তাহলে এক হাজার যদি এ ধরি প্লাস সাতের যদি বি ধরি তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র হলো square plus twice A plus B square. এখন আমরা মুখে যখন এ বলবো তখন এক হাজার লিখবো, মুখে যখন বি বলবো তখন সাত লিখবো। তাহলে সূত্রের এই এ স্কয়ার তাহলে এক হাজার হোল স্কয়ার, এই সূত্রের প্লাস সূত্রের প্লাস সূত্রের এই টু এই এ সমান সমান এই এ সমান সমান এক হাজার, বি সমান সমান সাত, এই সূত্রের প্লাস প্লাস বি সমান সমান সাত আর সেভেন, আর বির উপর হোল স্কয়ার সেভেনের হোল স্কয়ার। এখন এক হাজারে যদি আমরা এক হাজার গুণ এক হাজার করি তাহলে আমরা দেখতে পারবো একের এক লিখবো আর তিনটে শূন্য ছয়টা শূন্য লিখবো, তাহলে আমাদের হয়ে যায়। আবার প্লাস প্লাস দুই দিয়ে এক হাজার গুণ দিলে দুই হাজার, দুই হাজার সাত দিয়ে গুণ দিলে চোদ্দ হাজার, প্লাস প্লাস সাত সাত উনপঞ্চাশ, তাহলে তিনটে যোগ করলে দশ লাখ চোদ্দ হাজার উনপঞ্চাশ। ভিডিও শেষ করার সকলের প্রতি ছোট্ট একটা অনুরোধ, আমার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আগে সাবস্ক্রাইব লাইক করলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।